কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি এবং বালুরঘাটের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার বালুরঘাট সাংসদ কার্যালয় খোলা হয়েছে আধার সেবা কেন্দ্র। তেসরা মার্চ সোমবার থেকে আটই মার্চ শনিবার পর্যন্ত আধার কার্ডের ভুয়ো সংশোধন, নাম সংশোধন সহ বিভিন্ন কাজের জন্য সাংসদ অফিসে ক্যাম্প করে সাধারণ মানুষের সমস্যার সমাধান করা হবে। গতকাল সোমবার সকাল থেকে বিকেল তিনটে পর্যন্ত মোট নব্বই জন মানুষ এই পরিষেবা গ্রহণ করেছে। দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ এসেছেন এই পরিষেবা নিতে। হাতের কাছে এই পরিষেবা পেয়ে খুশি তারা।
অনলাইনে ফেসবুকে দেখছিলাম।
কি দেখেছিলেন?
ফেসবুকে সুকান্ত মজুমদার স্যারের অ্যাড দেখেছি, ওখান থেকে আসছি।
কতটা সুবিধা হলো তো আপনার?
এটা হয়ে খুব সুবিধা হবে।
আমি এসেছি স্যার, আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড মানে দুটাই এক সমান সমান পেয়ে গেছি। আমি তো এইমাত্র এসেছি, এখন কি হবে আমি বলতে পারছি না।
এখানে আধার কার্ডের অ্যাড্রেসটা ঠিক করার জন্য এসেছি।
আহ, আহ, গ্রামে কি এই সুবিধাটা নেই?
না না,
তাহলে কোথায় যেতে হয় আপনাদেরকে এই সুবিধাটা নেওয়ার জন্য?
এখানে এসেছি,
আচ্ছা, কীভাবে জানতে পারলেন?
অ্যানাউন্স করেছিল। অ্যানাউন্স।
কতজনকে দেখলেন সকাল থেকে এই কাজটা করতে?
আমার তো পঁচাত্তর নাম্বার সিরিয়াল আছে, তার আগে অনেকজনের হয়েছে।